আসবে না। বাবা বলেছে তুমি চাকরি না পাওয়া পর্যন্ত এ বাসায় আসতে পারবে না। এখন থেকে তুমি ধানমন্ডিতে তোমার মামার বাসায় থাকবে।
নিতু, নিতু, আজ রাত, শুধু আজ রাতটা, আজ তো আমার বাসর রাত।
না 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 না, সেটা তো হবে না। আমি না বাবাকে কথা দিয়ে ফেলেছি, তুমি চাকরি না পাওয়া পর্যন্ত তোমার সাথে আমি দেখা করবো না, কোনো যোগাযোগ করবো না। আর জানো, আমার না বাসরাত নিয়ে একটা প্ল্যান ছিল।
কি সেটা?
এখন আর বলে কি হবে, এখন তো তুমিও নাই, আর আমার স্বপ্ন পূরণ করতে পারবে না।
পূরণ করতে না পারি আর্টিস্ট শুনি।
আমার স্বপ্ন ছিল আমার বাসর রাতে আমি আমার স্বামীকে নিয়ে সারা রাত রিক্সায় রিক্সায় ঘুরবো, আমি তার কাঁধে মাথা রেখে বসবো, সে আমাকে শক্ত করে ধরে থাকবে। তারপর আমরা চাংখারপুল গিয়ে গরুর মাংস দিয়ে পরোটা খাবো, তারপর দিন সারাদিন ঘুমাবো। কিন্তু দেখো আমার লাকটা কি খারাপ, আমার বাসরাতে আমি একা একা বসে আছি।
বাসর রাত কি তোমার কাছে ফাজলামের জিনিস?
এখানে ফাইজলামের কি দেখলে?
ফাজলামের না তো কি? আমার বাসর রাতে আমি ঘরের মধ্যে না থেকে আমি সারা রাত রাস্তা রাস্তায় ঘুরবো আর সকালবেলা নাক ডেকে ঘুমাবো। তুমি কি ফাজলামে পেয়েছো? আমার মাথায় সমস্যা আছে? যত সব আজগুবি চিন্তা ভাবনা।
এই তুই ফোন রাখ, খবরদার আগামী সাত দিন তুই আমাকে ফোন দিবি না। ফোন দিলে তোর খবর আছে।